প্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ ধরে আপনাদের পুত্রাজায়ার চারিপাশে সৌন্দর্য দেখিয়েছি, আর এখন দেখাবো বৃক্ষ বৃক্ষ মেলা। বাংলাদেশে হয়তো দেখেছেন বৃক্ষ মেলাতে নানান ধরনের গাছ পাওয়া যায়, আর আজকে দেখাবো এই মেলাতে কি কি গাছ পাওয়া যায়। Let's go দর্শক বন্ধু, দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না দয়া করে। বৃক্ষ মেলার ভিতরে ঢুকতেছি, দেখতে থাকুন কি কি গাছপালা পাওয়া যায়। যদি আপনার এখানে আপনাদের পরিচিত কোন গাছ থাকে হয়তো কমেন্ট করবেন। এগুলো গাছপালা একটিও বাংলাদেশের নয়, সব বিদেশি গাছপালা। আমি আমার জানা নাই এগুলোর নাম, তার জন্য হয়তো সরি বলতে পারতেছি না। কিন্তু দেখেন এক এক একটা গাছপালার সৌন্দর্য কতটা সুন্দর বলে বোঝানো অসম্ভব। এই সাইডটা দেখেন, প্রত্যেকটা গাছের দাম আকাশচুম্বী। দেখুন এই গাছটা সাইজ কতটা বড়, কতটা সব দেওয়া আছে প্রাইস সহ। এই গাছগুলো কিন্তু আনকমন একটা গাছ, বাড়ির ছাদের জন্য, বাড়ির উঠানের জন্য, বাড়ির গেটের জন্য হয়তো আপনারা ব্যবহার করতে পারবেন বা রোপণ করতে পারবেন। রোপণ করলে হয়তো আপনার বাড়ির সৌন্দর্য, গেটের সৌন্দর্য আর একটু বেড়ে গেল। এই যে গাছটা দেখেন কত সৌন্দর্য বলার বাহিরে। এগুলো কিন্তু সবগুলো বিদেশি গাছ। এই গাছের প্রাইস একটু এক্সপেন্সিভ। আর এই সাইডটা দেখেন, এই একটা মাত্র গাছ, তেঁতুল গাছ চিনতে পেরেছি, কিন্তু আর একটিও চিনতে পারি নাই। এই সাইডটা দেখেন সবগুলো বিদেশি গাছ, একটা চেনা জানা নাই। খালি একটা গাছ পেয়েছি, তেঁতুল গাছ, কমন গাছ, সবগুলো আনকমন, don't touch, মানে এখান এখানে ধরতে নিষেধ করেছে। দেখতে থাকুন। বাংলাদেশের বৃক্ষ মেলায় হয়তো অনেক চেনা চেনা গাছ গাছ আছে পাওয়া যায়, কিন্তু এই জায়গায় সব কটা আনকমন গাছ। আর যদি আপনাদের চেনা পরিচিত থাকে কমেন্ট করবেন অবশ্যই।